সব ঠিক থাকলে আগামী মার্চে বাংলাদেশের হয়ে অভিষেক হবে হামজা চৌধুরী। এর আগেই শেফিল্ড ইউনাইটেডের জার্সিতে অভিষেক হয়ে গেল তার। ইংলিশ Championship এর ক্লাবটির হয়ে প্রথমবারের মতো খেলতে নেমেই আলো ছড়ালেন বাংলাদেশি বংশোদ্ভূত এই ডিফেন্সিভ মিডফিল্ডার। পেলেন ম্যাচ সেরার স্বীকৃতিও। ডার্বি কাউন্টির মাঠ প্রাইড পার্ক স্টেডিয়ামে স্বাগতিকদের এক শূন্য ব্যবধানে হারিয়েছে শেফিল্ড। উনপঞ্চাশ মিনিটে জয়সূচক গোলটি করেছেন চিলির ফরওয়ার্ড বেন ব্র্যান্টন দিয়াজ। এ জয়ে পয়েন্ট তালিকার দুইয়েই রইল শেফিল্ড। Championship এর শীর্ষ দুই দলের সরাসরি প্রিমিয়ার লিগে উত্তরণ হয়, তার মানে এই অবস্থান ধরে রাখতে পারলে আগামী মৌসুমে আবারও প্রিমিয়ার লিগে খেলবে শেফিল্ড। এ মৌসুমে লেস্টার সিটির হয়ে বেশিরভাগ সময় হামজাকে বেঞ্চে থাকতে হয়েছে, বদলি হিসেবেও খেলার সুযোগ পেয়েছেন কমই। সম্প্রতি তাকে শেফিল্ড ইউনাইটেডে ধারে খেলতে পাঠায় Leicester. Sheffield coach Chris Wilder শুরু থেকেই হামজার উপর আস্থা রাখেন। পুরো নব্বই মিনিট দলের রক্ষণভাগ আগলে রেখে ও সতীর্থদের বলের যোগান দিয়ে আস্থার প্রতিদান দেন সাতাশ বছর বয়সী এই খেলোয়াড়। ম্যাচ শেষে হামজাকে প্রশংসায় ভাসিয়েছেন কোচ ক্রিস ওয়েল্ডার। হামজা হামজার মতোই খেলেছে, বেশ কিছু ধরে সে কোনো ধরনের football খেলেননি, এরপরও মাঠে প্রতিটি ভূমিকায় সে চেনা ছন্দে ছিল। আমি ওকে নিয়ে আলোচনা করেছিলাম, ভেবেছিলাম সত্তর মিনিট পর তুলে নিব, কিন্তু ওই সময় সে এতটা ভালো খেলেছিল যে সেটা আর করা হয়নি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।